Firewall. Firewall শব্দের অর্থ নিরাপত্তা ব্যবস্থার অদৃশ্য দেওয়াল। ফায়ারওয়াল এক সেট নিয়ম নীতি বা রুলস যা অনুসরণ করে এবং হার্ডওয়্যার ও সফটওয়্যারের মিলিত প্রয়াসে কম্পিউটার সিস্টেমকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করতে হয়। অর্থাৎ ফায়ারওয়াল হার্ডওয়্যার ও সফটওয়্যার উভয় হতে পারে। সিস্টেমের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিরাপত্তার একটি প্রোটেকশন সিস্টেম বা নিরাপত্তা ব্যবস্থা। একটি ডিভাইস যা প্যাকেট ফিল্টার, অপর নাম স্ট্যাটিক ফিল্টারিং, প্রক্সি ফিল্টার্সের কাজে ব্যবহার করা হয়। কার্যপ্রক্রিয়া বাইরের নেটওয়ার্ক থেকে প্রেরিত ডেটা পরীক্ষা নিরীক্ষা করে যদি কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার অনুমতি থাকে তাহলে সেটিকে যেতে দেয়, অন্যথায় ব্লক করে। অনাকাঙ্ক্ষিত ও ক্ষতিকর যে কোনো কিছুর আসলে ফায়ারওয়াল সেটিকে আসতে বাধা দেয় কিংবা ব্যবহারকারীকে সতর্ক করে। ফায়ারওয়াল ব্যবহারের কারণ অননুমোদিত বা আনঅথরাইজড রিমোট অ্যাক্সেস থেকে কম্পিউটারকে রক্ষা করে, অবাঞ্ছিত বিষয়বস্তু থেকে সাথে সংযোগ স্থাপন করে কন্টেন্টকে ব্লক করে, অনলাইন গেমিং নিরাপদ রাখে বা নিরাপদ করে, নেটওয়ার্কের ডেটা প্রবাহ নিয়ন্ত্রণ করে। সবচেয়ে গ্রহণযোগ্য ফায়ারওয়াল অভ্যন্তরীণ নেটওয়ার্ক ও ইন্টারনেটের মাঝে একটি কম্পিউটার বা রাউটার ব্যবহার করে সমস্ত ট্রাফিক পর্যবেক্ষণ করে বা নিয়ন্ত্রণ করে। প্রকারভেদ। ফায়ারওয়াল দুই প্রকার, হার্ডওয়্যার নির্ভর ফায়ারওয়াল এবং সফটওয়্যার নির্ভর ফায়ারওয়াল। জনপ্রিয় সফটওয়্যার ফায়ারওয়ালগুলো হলো Norton Internet Security, Kaspersky Internet Security, McAfee McAfee Internet Security, Comodo Internet Security, PC Tools Firewall Plus Free Edition, Zone Alarm Free Firewall, Ashampoo Firewall Free, Online Armor Free, L Agnitum Outpost Firewall Free, File Scale Up Personal Firewall Professional Edition. জনপ্রিয় হার্ডওয়্যার ফায়ারওয়াল হলো Cisco Fix, WatchGuard, Check Point, NetScreen.